আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তা হিসাবে কি কি আছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখালাম লুডুস, এটা হচ্ছে তালের পিঠা, এটা হচ্ছে নারকেল দিয়ে লুডুস রান্না করা হয়েছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, এটা তালের পিঠা অসাধারণ অসাধারণ জেন আগে করছে। তো লুডুসের সাথে নতুন আইটেম যে ডিমটাকে এভাবে সার্ভ করলে অনেক ভালো লাগে। এখানে আছে রুটি, দুধ দিয়ে চিনি, গুঁড়া দুধ দিয়ে চিনি। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে খেজুর দিয়ে প্লাস নারকেল দিয়ে কে সেমাই রান্না করে এভাবে ডিম দিয়ে এখানে আছে কি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা বিকেলে মেহমান আসলে বা নিজেরা অফিস থেকে আসার পরে এভাবে নিজেরাই ঘরে নাস্তা করলে কেমন হয়। তো আমি আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। পেয়ারা মাখা খেতে অসাধারণ লাগে, যেরকম স্বাদ। এটা হয়েছে, এটাও কিন্তু পিঠা, তালের পিঠা। এটা হয়েছে বড়া, ডাইলের বড়া আর কি, পিওজি যেটাকে বলে। এটা হচ্ছে লুডুস রান্না করা হয়েছে ঝোল ঝোল করে টমেটো দিয়ে, ডিম দিয়ে। তো এখানে চার পদের আইটেম আছে, কী কী আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরোটা, ডিম ভাজিও আছে সাথে, কি কি লাগবে। তারপরে আছে খিচুড়ির সাথে ভর্তা, আলু শুটকি ভর্তা। এখানে আছে আমরা নিমকি এবং আনার। তো আপনার কি কি লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নাস্তাটা কেমন হলো, খেতে কেমন হলো, মেহমানরা খেয়ে কি বলবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। সবাই একটা লাভ লাইক দিয়ে যাবেন।